আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহি বারাকাতুহু। কেমন আছেন সবাই? পুরুষ বলেন মহিলা বলেন সবাইরে রাগ আছে কম বেশি সবাইরে, কিন্তু মাঝে মধ্যে মাথা গরম হয়। কিন্তু এমন না যে আপনার মাথা গরম হলে আপনার সামনে যেটা আসে যাকে পাবেন তাকে মারধর করবেন, বকাবাদ্য করবেন, দূর থেকে গালিগালাজ করবেন, এটা ঠিক না রে ভাই। এই কথাটা বলার উদ্দেশ্য হলো, আমার এক ভাই, আমার যে রুমমেট, তাকে কখনো দেখি নাই যে বাড়িতে ফোন করে যখন বউয়ের সাথে কথা বলে, নিজের সন্তানের সাথে কথা বলে, সব সময় মেজাজ দেখে কথা বলে, গালিগালাজ দিয়ে কথা বলে। যে একসাথে এতদিন থাকতেছি কখনো দেখি নাই যে তার বউয়ের সাথে হাসি খুশিভাবে কথা বলছে। ভাই এটা ঠিক না। যারা প্রবাসে আছে, মাটিতে আছে বা দূর প্রবাসে আছেন, কিন্তু আপনার বউ, আপনার সন্তান, তারা তো একটা মানুষ, রক্তে মাংসে গড়ার মানুষ। আপনি টাকা কামাই করেন ঠিক আছে, কষ্ট করেন ঠিক আছে, কিন্তু সে মহিলাটা যে আপনার মতো যে সংসারটাকে আগলিয়ে ধরে রাখে, যে এমন না যে আপনি একা কষ্ট করেন সে মহিলা ওইখানে বসে বসে খায়, এটা ভুল ধারণা ভাই। পুরুষ মহিলা সবাই কষ্ট করে। আপনার বউ চিন্তা করে যে আপনার সংসারটাকে কিভাবে টিকিয়ে রাখবে, কিভাবে আগলিয়ে রাখবে, সন্তানদেরকে কিভাবে মানুষের মতো মানুষ করবে, দেখাশোনা করবে। কারণ শুধু শুধু যে আজে বাজে চিন্তা করবেন, যে বউকে দোষারোপ করবেন, গালিগালাজ করবেন, এটা ঠিক না রে ভাই। ভালোবাসতে শিখুন। আপনার বউ যদি অন্যায় করে, একদিন দুই দিনে অন্যায় করতেই পারে, করলো, তাকে ওইভাবে বুঝাবেন যে গালিগালাজ করে মানুষকে কখনো শাসন করা যায় না, তারা আরো উল্টা দিকে চলে। তাই বলে কি ভাই, এমন করবেন না। তাদের সাথে একটু ভালো ব্যবহার করুন, তাদের মন জয় করুন। তারাও কিন্তু, আপনি তাদেরকে যদি সব সময় টেনশন দিয়ে রাখেন, আপনার নিজেরই লস। সেটা হলো কি, সেই টেনশন আপনার জন্য টেনশন করতে করতে একদিন সে অসুস্থ হয়ে গেল। অসুস্থ হয়ে গেলে তখন ওই আপনাকেই সেটা বহন করতে হবে যে আপনার বউ অসুস্থ, আপনার সন্তান অসুস্থ। যে অসুস্থতা হয়েছে কি কারণে? ঠিক আপনার কারণে। আপনি যে তাকে ভালো রাখেন না, যে আপনার যে দায়িত্ব দুই বেলা ভাত খাওয়াইলে যে আপনার দায়িত্বটা হয়ে যায়, সেটা কখনো সম্ভব না রে ভাই।
সব কিছুই লাগে, ভালোবাসাও লাগে। আপনি যদি দুই চারটা মিষ্টি কথা বলেন, সে কিন্তু অনেক খুশি হয়। তার সুনাম করবেন, অনেক খুশি হবে। আর আপনি সবসময় যদি গালিগালাজ করেন, তখন সে খুশি না, তখন আপনাকেও সে কিছু বলতে পারে না, কারণ সে মহিলা, আপনি পুরুষ। কিন্তু তারপরও কিন্তু সেই মানুষটা ধৈর্য ধরে থাকে, আপনার সংসারটাকে আগলিয়ে ধরে রাখে। তাই বন্ধুরা, এরকম যারা প্রবাসে আছেন, যদি ভিডিওটা আপনাদের সামনে আসে, আপনার ফ্যামিলির সাথে এমন কখনো করবেন না। সবসময় ভালো ব্যবহার করুন, সন্তানদেরকে ভালোবাসুন, নিজের স্ত্রীকে ভালোবাসুন। যদি তারা অন্যায় করে তাদেরকে সেইভাবে বোঝান। আমার ভিডিওটা অনেক বড় হয়ে যায়, তাই আর বেশি কিছু বললাম না। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।